আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার মস্তিষ্ক কিভাবে কাজ করে, কিভাবে চিন্তা করে, মনে রাখে, সিদ্ধান্ত নেয়? এই ছোট্ট অঙ্গটি কিভাবে সমস্ত বডি নিয়ন্ত্রণ করে? আজ বিজ্ঞান বলে মস্তিষ্কে রয়েছে ছিয়াশি বিলিয়ন নিউরন, যেগুলো প্রতি সেকেন্ডে লক্ষ লক্ষ সংকেত আদান প্রদান করে থাকে। এটি এত দ্রুত কাজ করে যে একটি তথ্য পাঠাতে সময় লাগে এক মিলি সেকেন্ডেরও কম। বিজ্ঞানের এই কথা শুনে হয়তো অবাক হচ্ছেন, কিন্তু অবাক তখনই হবেন যখন জানতে পারবেন যে এই কথা কোরআনের মধ্যেই বলা হয়েছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি মানুষকে শ্রেষ্ঠ আকৃতিতে সৃষ্টি করেছি। আজ বিজ্ঞান যা বলে কোরআন তা চোদ্দশো বছর আগেই বলে দিয়েছে। মস্তিষ্ক ও চিন্তার ক্ষমতা। মানুষের মস্তিষ্ক একসঙ্গে হাজারো কাজ করতে পারে। এটি একসঙ্গে চিন্তা, আবেগ, স্মৃতি ও গতিবিধি নিয়ন্ত্রণ করতে পারে। বিজ্ঞানীরা এখনও পুরো মস্তিষ্কের রহস্য উন্মোচন করতে পারেনি। বিজ্ঞানীরা বলেন, মানুষের পেশা, দায়িত্ব, নৈতিকতা ও ইচ্ছাশক্তি মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয়। একই কথা আপনি কোরআনেও দেখতে পাবেন, আমি মানুষকে সামনে ও পেছন থেকে ঘিরে রেখেছি, সূরা আলাক আয়াত পনেরো এবং ষোলো। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, তাদের কপালের সামনের অংশ মিথ্যাবাদী ও পাপী। আজ বিজ্ঞান আবিষ্কার করেছে মানুষের মাথার সামনের অংশ মিথ্যা কথা, নৈতিকতা ও ইচ্ছা শক্তি নিয়ন্ত্রণ করে থাকে। এত বিস্ময়কর সৃষ্টি, এত নিখুঁত সিস্টেম, এগুলো কে বানালো? কে মানুষের মতো এত জটিল জিনিস বানালো? কে এই মস্তিষ্ক তৈরি করলো? এত উন্নত মানের আবিষ্কার কে করলো? এগুলো দেখে কি মনে হয় না নিশ্চয় এগুলো তৈরির পেছনে, এগুলো আবিষ্কারের পেছনে কোনো এক মহান কারিগর আছে, যিনি সর্বক্ষমতাবান, যিনি অসীম ক্ষমতার অধিকারী? তিনারই নাম হচ্ছে আল্লাহ তাআলা। আপনি কি কখনো ভেবে দেখেছেন এই বিশাল পৃথিবীতে কত ধরনের প্রাণী আছে? কিভাবে তারা সৃষ্টি হলো? কিভাবে প্রতিটি প্রাণীর গঠন আলাদা, আবার সবাই নিখুঁত? আজ বিজ্ঞান বলে পৃথিবীতে প্রায় সাতাশি লাখ প্রজাতির প্রাণী আছে। প্রত্যেকের নিজস্ব বৈশিষ্ট্য, খাদ্যাভ্যাস ও বসবাসের পরিবেশ আছে। আপনি অবাক হবেন, বিজ্ঞানের এই কথা কোরআনে চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি এবং এতে ছড়িয়ে দেওয়া সব প্রাণীর মাঝে রয়েছে নিদর্শন তাদের জন্য যারা বিশ্বাস স্থাপন করে। প্রতিটি প্রাণী নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার উপযোগী। পাখিরা উড়তে পারে, মাছ পানিতে বেঁচে থাকে, উট মরুভূমিতে টিকে থাকে। প্রতিটি প্রাণীর মধ্যে জটিল জিনগত কোড রয়েছে যা বিজ্ঞানীরা এখনও পুরোপুরিভাবে বুঝতে পারেনি। বিজ্ঞানীরা বলেন, প্রাণীর জন্ম, বৃদ্ধি ও জীবনযাত্রার পদ্ধতি অত্যন্ত সুসংগঠিত। একই কথা কোরআনও বলে, সব প্রাণীকেই আমি পানি থেকে সৃষ্টি করেছি। তাদের কেউ পেটে চলে, কেউ দুই পায়ে চলে, আবার কেউ চার পায়ে চলে। আজ বিজ্ঞান আবিষ্কার করেছে সব প্রাণীর বডির কোষের মূল উপাদান হচ্ছে পানি। প্রতিটি প্রাণী পানি থেকেই সৃষ্টি হয়েছে। প্রতিটি প্রাণীর মধ্যে পানির উপাদান সবচেয়ে বেশি। বিজ্ঞানের এই মহান আবিষ্কার চোদ্দশো বছর আগের একটি কিতাবে কিভাবে এলো? যারা কোরআনকে মানব রচিত বলে থাকে, যারা বলে থাকে কোরআন মানুষের লেখা, আল্লাহ বলে কেউ নেই, তারা কি কোরআনের এই আয়াতগুলো দেখতে পায় না, যেখানে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন? এই বিজ্ঞানময় তথ্যগুলো দেখে তো ঈমান আনা দরকার। তাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ঈমানদার বানিয়ে দেন। সবাই কমেন্টে লিখুন আমিন।